bjp র অভিযোগে সরকারি জায়গা থেকে তৃণমূলের জনগর্জনের হোর্ডিং সরালো নির্বাচন কমিশন। বিরোধীদের বেলায় তৎপর দেখা যায় এক্ষেত্রে শাসক দলের হোর্ডিং, তাই অভিযোগের অপেক্ষা করতে হয় প্রশাসনকে, দাবি bjp. যদিও ভুলবশত রয়ে গিয়েছিল সাফাই শাসক দলে। লোকসভা নির্বাচন নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছিল আগেই। ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পরই চালু হয়ে গিয়েছে আদর্শ নির্বাচনী আচরণবিধি। সরকারি জায়গায় রাজনৈতিক দলের পতাকা ব্যানার খোলা নিয়ে আগেই কড়া বার্তা দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশের পরেও সরকারি জায়গায় লাগানো রয়েছে তৃণমূল কংগ্রেসের জনগর্জন কর্মসূচির বড় বড় হোর্ডিং ব্যানার। এমসিসি লাগু থাকার পরও কি করে সরকারি জায়গায় এভাবে শাসক দলের দলীয় কর্মসূচির হোর্ডিং লাগানো রয়েছে, এই প্রশ্ন তুলে ব্লকের রিটার্নিং অফিসার তথা বিডিওর সাথে দেখা করে অভিযোগ তুলে সরব bjp. আর bjp র থেকে অভিযোগ পেয়ে তড়িঘড়ি শাসক দলের দুটি বড় জনগর্জনের হোর্ডিং খুলে বাজেয়াপ্ত করল প্রশাসন। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার চন্দ্রকোনা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। জানা যায়, চন্দ্রকোনা বাস স্ট্যান্ডের দোতলা অফিসের ছাদে থাকা দুটি বড় মাপের তৃণমূলের জনগর্জনের হোর্ডিং ব্যানার খুলে বাজেয়াপ্ত করল চন্দ্রকোনা 2 নম্বর ব্লক প্রশাসন। আরও জানা যায়, ওই হোর্ডিং নজরে আসতেই ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসার উৎপল পাইকের সাথে দেখা করে মৌখিক অভিযোগ জানায় bjp. আর অভিযোগ পেয়ে তড়িঘড়ি দপ্তরের কর্মীদের পাঠিয়ে চন্দ্রকোনা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে থাকা ওই হোর্ডিং ব্যানার সরিয়ে ফেলার ব্যবস্থা করেন বিডিও। এ নিয়ে শাসক দল ও প্রশাসনকে কটাক্ষ করতে ছাড়েনি bjp. bjp র অভিযোগ, শাসক দল এবং এই সরকার কোনো নিয়ম নীতির তোয়াক্কা করে না, বিরোধীদের বেলায় তৎপর দেখায়। আর শাসক দল বলেই হয়তো অভিযোগ পাওয়ার অপেক্ষা ছিল। অভিযোগ পাওয়ার পরেই কেন খুলতে হবে, শাসক দল নিজে থেকে সরালো না কেন, আর প্রশাসনই বা কি করছিল, এমনই প্রশ্ন তুলে সরব bjp. নজর এড়িয়ে ভুলবশত রয়ে গিয়েছিল এমনই সাফাই শাসক দলের।
আমরা এটা অলরেডি অভিযোগ করেছিলাম যে যেখানে এমসিসি চালু হয়ে গেছে, এমসিসি চালু হয়ে যাওয়ার নিয়ম অনুযায়ী সমস্ত সরকারি প্রতিষ্ঠান কি কোনো বেসরকারি জায়গাতে লাগানো যাতে না লাগানো যায় না, এটা নিয়ম আছে। তো সেই অনুসারে এটা আগেই খুলে নেওয়া দরকার, কিন্তু তারপরেও আমরা কমপ্লেন করার পর কেন খুলতে হবে? আসলে এই তৃণমূলের কোনো নিয়ম নীতি তোয়াক্কা করে না, সব জিনিসে গা জোয়ারি ভাব এই করে চালিয়ে যাচ্ছে। তো এই গা জোয়ারি ভাব দেখিয়ে আর বেশি দিন চলতে পারবে না। তাই আমরা যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী বিডিও অফিসে আমরা জানিয়েছিলাম। দেখা যাক প্রশাসন কি মানে স্টেপ নেয়।
আজকে তো খুলে দেওয়া হলো দেখলাম, কমিশনের তরফ থেকে আজকে খুলে দেওয়া হয়েছে।
যা যদি খুলে দেওয়া হয় তাহলে নিশ্চয়ই প্রশাসনের তরফ থেকে স্টেপ নেওয়া হয়েছে। থেকে কেন কমপ্লেন করতে হবে? তো তার আগেই তো এগুলো না লাগানোই উচিত, কিন্তু এরা এসব নিয়ম মানে না।
ওটা রাখা হয়েছিল বলে যে বাস স্ট্যান্ডের ভিতরে যে হোল্ডিংগুলো ছিল, দুটো একটা ছিল, ওইগুলো আমরা আগেই খুলে দিয়েছিলাম। কিন্তু এইটা বাস স্ট্যান্ডের ছাদের উপরে যে ওখানে একটা অ্যাঙ্গেল আছে, ওইটা একটা কন্ট্রাক্টকে একজন নিয়ে রেখেছে। এবার ওই কন্ট্রাক্টকে নিয়ে রেখেছে সেটা কে তাও জানিনি, কিন্তু আমরা দেখিনি ওইটা লাগানো ছিল। হট করে কালকে বিকালবেলা চোখে পড়লো যে এখানে একটা লাগানো আছে হোল্ডিং। তারপরে বিডিও সাহেব অফিস থেকেও আমাকে ফোন করেছিলেন। আমি বললাম ঠিক আছে, আমরা তো এটা আমাদের চোখে থাকেনি, ওইটা কালকে বিকালবেলা চোখে পড়তে ভেবেছিলাম আজকে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম সকালবেলা, কিন্তু অত উঁচুতে উঠে খোলার লোকও সেরকম পাওয়া যায়নি। তারপরে দেখলাম যে কমিশনারকেও হয়তো অভিযোগ করেছিল, কমিশনের লোক এসে খুলে নিয়ে চলে গেছে। জনগর্জনা একটা ব্যানারকে লাগিয়ে দিয়েছিল, ওইটা খুলে নিয়ে চলে গেছে কমিশনার। আর কোথাও একটাও কোথাও আমাদের বাস স্ট্যান্ডের আন্ডার, বাস স্ট্যান্ডের ভিতরে কোথাও কোনো পোস্টার আর নাই।
আপনারা দেখছেন Vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।